তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। হরে কৃষ্ণ, জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ, জয় নিতাই, জয় গৌর। সবার ফার্স্টে বলি মঙ্গলা, সারপ্রাইজ তো অবশ্যই হবে, তার আগে তোকে কিছু যে জবাবদিহি করতে হবে। আর সারপ্রাইজটা এমনি এমনি হবে নাকি? কার গেতানি খেলি আর কার চাপে করলি? তুই তো সব ভক্তদের টাকা লুট করবি ভেবেছিলিস, কিন্তু এমন এমন জায়গায় জায়গায় এমন এমন কাজ হয়েছে না, তুই তো করতে বাধ্য হবেই। কিন্তু বেলেরা থেকে আরেক জায়গায় মা বসবে, এটা কিন্তু সত্যি কথা। হ্যাঁ, বেলেরা থেকে কিন্তু মা এখন বাড়িতে ঢুকবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। কৃষ্ণকালী মা বেলেরা গ্রাম থেকে আর এক মাঠে যেয়ে বসবে, কিন্তু মা সেই মাঠ থেকে বাড়িতে ঢুকবে, এটা আমি একদম জোর গলায় বলে দিলাম। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। প্রুফ তো আমার কাছে অনেক কিছু আছে মঙ্গলা, প্রুফ আমার কাছে প্রচুর আছে, ভুরি ভুরি প্রুফ আছে। কিন্তু প্রশ্নটা হলো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার এই কথাটা অনুরোধ করছি, দয়া করে শোনো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করবে। এই যে মঙ্গলা জোর গলায় বলেছিল বেলেরা গ্রামের লোকেরা মাকে চায়, মা এখান থেকে কোথাও যাবে না, মা এখানেই ওকে আদেশ দিয়েছে দু বিঘে জমির ওপরে বসবে মা, দু বিঘে জমির ওপরে মন্দির হবে, কেউ মাকে এখান থেকে নড়াতে পারবে না। তাহলে বেলেরা গ্রাম থেকে মা আরেক জায়গায় যাচ্ছে, সেটা তোমাদেরকে আমি আগাম জানিয়ে দিচ্ছি। ও ওটাই তোমাদেরকে বলছে সারপ্রাইজ দেবো, কিন্তু মা কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি তোমাদের সামনে এমন একটা ভিডিও ফেস করবো না, তোমরা অবাক হয়ে যাবে। বাট একটু ওয়েট করো, সেই ভিডিওটা দেবো, অবশ্যই তোমাদের সামনে দেবো। মঙ্গলা মনে মনে ভাববে, সালা সারপ্রাইজ বললাম, কাউকে জানালাম না, সালা Soma world কি করে পেয়ে গেল এটা। হায় ভাই, ভাববেই তুই, তবে আমি এটা প্রেজেন্ট করবোই, কেননা এটা এখন তোর চ্যানেলেও দেওয়া নেই। ইয়েস, আমি দেবো, আমি দেবো। সারপ্রাইজটা কি সবাই বুঝতে পারবে? সারপ্রাইজটা কি তুই দিচ্ছিস? তুই দিচ্ছিস না, সারপ্রাইজটা আমাদের জন্য ভক্তদের হবে। বাট যতই সারপ্রাইজ হোক, যতই মা অন্য বেদিতে উঠে বসুক, মা তো যাবে একদম স্বয়ং সোনা মায়ের কাছে। হর হর মহাদেব, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। চোখ বুঝলেই কৃষ্ণকালী মাকে দেখতে পাই। ইয়েস, চোখ বুঝলেই কৃষ্ণকালী মাকে দেখতে চাই, কারণ কৃষ্ণকালী মা দেখতে চাই না, দেখতে পাই। কৃষ্ণকালী মা সত্যি আছে, আর সেই শক্তিটা আমাকে কৃষ্ণকালী মাই দিচ্ছে। আর কৃষ্ণকালী মায়ের মুক্তিটা যাবে সোনা মায়ের কাছে। হ্যাঁ, তবে বেলেরা গ্রাম থেকে আর এক মাঠে বসবে বন্ধুরা। চোখ বুজে কথাটা এই কারণেই বললাম, কৃষ্ণকালী মায়ের মুখটা দেখছিলাম, এবার সেটা আমার একটা জিনিস ভেসে উঠলো, সত্যি ভগবান আছে। তো এই কৃষ্ণকালী মা সত্যি বেলেরা গ্রাম থেকে অন্য মাঠে যাচ্ছে, তোমাদেরকে আমি জোর গলায় বলে গেলাম। এবং কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে বলছে না, সারপ্রাইজ। সারপ্রাইজটা এমনি এমনি হবে না, এখানেও Soma world সঙ্গীতা ম্যাডামের ও মানে কিছু তো ভেলকি আছে, তাই না? কিছু তো ভেলকি আছে, কোন চাপে করছিস না করছিস। দেখ, নবান্নের পুলিশ বাবার যদি বারোটা এগুলো করতে পারি। আর তোকে তোর পয়সা ভক্তদের কাছ থেকে নিয়ে তোকে কি করে ভোগ করতে দিই বলতো? মায়ের মন্দির করার নাম করে তুই ভক্তদের কাছ থেকে টাকা নিবি আর মায়ের মন্দির হবে না, তাই কখনো হয় নাকি মঙ্গলা? কিন্তু সব থেকে বড় ব্যাপার, এটা সাইডে রাখছি, সারপ্রাইজ বললি না, ওয়েট কর, আমি কিছু দেবো আমার চ্যানেলে যেটা কিনা কেউ এখনও দেয়নি, যেটা কিনা মানুষ দেখলে অবাক হয়ে যাবে। আর সব থেকে বড় অবাক তুই হবি মঙ্গলা, সব থেকে বড় অবাক তুই হবি যে Soma world এটা জানলো কি করে। তো যাই হোক, কথাটা হলো এই যে হা ঘরের বিটি মঙ্গলা, ঠিক আছে, তোমাদেরকে বলেছিল জোর গলায় যে কৃষ্ণ কালী মাকে আর বেলেরা গ্রাম থেকে উঠানো যাবে না, মা এখানেই প্রতিষ্ঠা হবে, দেবত্ব জায়গায় মা নিজের জায়গা খুঁজে নিয়েছে। মা কি তিন মাস চার মাস অন্তর অন্তর কি জায়গা খুঁজে নেয়? মায়ের কি প্রতিষ্ঠা জায়গা হয় না? মায়ের কি ঠিকঠাক জায়গা হয় না? হা ঘরের বিটি, কিরে হা ঘরের বিটি, সত্যি কথা পাবলিককে বল, বেলেরা গ্রামের লোকেরা তোকে কেলাবে, টাইম দিয়ে দিয়েছে, ওই টাইমের মধ্যে যদি না উঠিস একদম কেলাবে। আর যেই জায়গাটা তুই যার কাছ থেকে নিয়েছিস তারও হাত পা ভেঙে যাবে, কারণ সে তো ওই জায়গাটা তো তার নয়, ঠিক আছে। আর যে দেবত্ব সম্পত্তি তার বংশধর তো ওখানে নেই, এবং তার একটা পেপারও অরিজিনাল তোদের কাছে নেই, যে দখল করে রেখেছিল জায়গাটা, সেই দখলের জায়গা তোকে দিয়েছিল। ভাওতাবাজি করে দেখ, তুইও ভাওতাবাজ, সেও ভাওতাবাজ, সেই টাকা তোর কাছ থেকে খানিক মেরেছে, মার তো খাবেই না। আর সব থেকে বড় ব্যাপার, তুই মানুষকে বোকা বানিয়েছিস, সেই বোকাটা তুই কিভাবে বানিয়েছিস প্রমাণ হয়ে যাচ্ছে। Soma world শুরুতেই বলেছিল বন্ধুরা বেলেরা গ্রামে কোনোদিন মন্দির হবে না, আর বেলেরা গ্রামে ওকে পারমিশন নিয়েই বসেছে কটা মাসের জন্য, ও চিরস্থায়ী বসবে না, কিন্তু জোর গলায় বলে যাচ্ছিল না যে মায়ের মন্দির এখানেই হবে, মা এখানেই প্রতিষ্ঠা হবে। মা কানে কানে বলে গেছিল, যখন হলুদ পাটার নোড়ার নিমকি নিয়ে মঙ্গলার খেলাখেলি চলছিল, তখন এসে বলে গেছিল, হাগারের বিটি আমি এখানেই বসবো, তুই হলুদ পাটার সাথে প্যাম করবি পাশের একটা রুমে, বুঝেছিস না রে মঙ্গলা? বলেছিল না এই পথ যদি না শেষ হয়, হলুদ পাঠা বলো না কেমন হয়। হলুদ পাঠার আর মঙ্গলার ও বাবা প্রেমে গদ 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 গদ। যদি এই যে কদিন এক মাস আসেনি, আহারে হলুদ পাঠা গান করছিল, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। দেব না দুচ্ছলনা Soma world এর মতো, দেব না দুচ্ছলনা আর দশটা লোকের মতো, শুধু তোমায় ভালোবাসবো, তুমি আমার ভালোবাসা। দেব না দূরছলনা যদি যাও ভুলে আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। যদি কারো হৃদয় ভাঙে লিখো প্রেম হলুদ পাঠার নামে, হলুদ পাঠা আজ বিদায় জানালো, ভালো থেকো, সুখে থেকো, আমি আসবো তোমার কাছে, ভুলবো না তোমায়। আমি তোমার জন্য আমার নিজের বউকে ছেড়ে তোমারই থাকবো, নিজের ছেলেকে ছেড়ে তোমারই থাকবো, নিজের বউকে ঘুরতে না নিয়ে যে তোমায় ঘোরাবো মঙ্গলা, তুমি ভুলো না, ভুলো না, তাই না? তাই না? হুম, বেলেরা গ্রামে মায়ের মন্দির হবে। তাহলে একটা জিনিস তোমাদের মাথায় ঢুকলো তো, যে Soma world যেটা বলে সেটা ভুল বলে না। এবং Soma world এটাও বলেছিল বেলেরা গ্রামে মন্দির হবে না, যেই কাগজপত্র ঠিক নেই। Soma world আজকেও বলে গেল, এই Soma world বলে যাচ্ছে বেলেরা গ্রাম থেকে আর এক মাঠে কৃষ্ণকালী মা বসবে। ওপেন ক্যামেরাতে বলে গেলাম, সেখানে মঙ্গলা লাফালাফি করবে, দেখ Soma world সত্যের জয় হলো, মন্দির করে ছাড়লাম, এই করলাম, অনেক কথা। কিন্তু এটা যে কার জন্য হচ্ছে মন্দিরটা, কার গেতানি দিয়েছে, সব প্রমাণ সমেত আনবো তোমাদের সামনে। বলেছিলাম না মঙ্গলা, ভক্তদের টাকা তোকে অনেক খেয়ে নিয়েছিস, এবার যেটা হবে হিসাব পাই টু পাই, এমনি এমনি কি পয়সা খরচা করে ওখানে। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, তবে এটাই মিলবে। Soma world এটাও বলে গেল, ওইখান থেকে যেই মাঠে যাবে সেখান থেকেও কৃষ্ণকালী মা যাবে কোথায়? মঙ্গলার বাড়িতে। এটা তোমাদেরকে ওপেন আমি বলে গেলাম। আর এই সোমা ওয়ার্ল্ডের কথা দু বছর পর হলেও মিলবে, মিলবে। এখনও কৃষ্ণকালী মা দু বছরও নয়, দু হাজার পঁচিশের শেষেই খেলা দেখিয়ে দেবে। এবং কদিন বাদে বেলেরা গ্রাম থেকে অন্য মাঠে যাচ্ছে মা, সেখান থেকেই মা ঢুকে যাবে সোনা মায়ের কাছে। এটা ওপেন ক্যামেরাতে বলে গেলাম। দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সত্যের জয় হবেই।